Hello everyone, welcome to A M Mart. আর আমি প্রিয়াঙ্কা চলে এসেছি AM Mart-এর সুন্দর সুন্দর কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে। এখন চলছে ক্রিসমাস আর নিউ ইয়ার উপলক্ষে দুর্দান্ত একটা সেল অফার, যাতে তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকটা প্রোডাক্টে আপ টু ফিফটি পার্সেন্ট করে অফ। কোনোটায় টেন পার্সেন্টও পাবে, টোয়েন্টি পার্সেন্টও পাবে, ফিফটি পার্সেন্টও পাবে। তো আমি তোমাদের যেটা শেয়ার করছি সেটা কিন্তু ফিফটি পার্সেন্ট অফ রয়েছে। ছেলেদের কিছু শার্ট শেয়ার করছি, দেখে নাও কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ ফিফটি পার্সেন্ট অফ, মানে buy one get one free. তো দেখো কালারগুলো প্রত্যেকটা কিন্তু ভীষণ সুন্দর। এই একটা কালার দেখো, অনেক রকম কালার রয়েছে এখানে, যত দেখতে পাচ্ছ সব কিন্তু ফিফটি পার্সেন্ট করে অফ রয়েছে। আমি তোমাদের জাস্ট বেছে নিয়ে কয়েকটা কালার দেখাচ্ছি, কারণ সব দেখানো ভিডিওতে পসিবল না, তোমরা জানো। এত সুন্দর সুন্দর কালারিং শার্টগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে ফিফটি পার্সেন্ট অফে। জাস্ট দেখো এটা প্রিন্টটা দেখো, এটা প্রিন্টটা কত সুন্দর দেখো, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবে। এর পরের কালারটা দেখে নাও, রয়েছে পিঙ্ক কালারের মধ্যে। এই লাইট পিঙ্ক কালারের মধ্যে একটা প্রিন্ট দেখতে পাচ্ছ, প্রত্যেকটা আছে কিন্তু ফুল স্লিভস শার্টে, তো তোমরা যে কোনো ভাবে ক্যারি করতে পারো। আর সলিড কালারের মধ্যেও রয়েছে, যদি তোমরা কেউ অফিস ওয়্যার ক্যারি করতে চাও সেটাও করতে পারো। দেখো কালারগুলো কতটা প্রিমিয়াম, একদম প্রিমিয়াম রেঞ্জের শার্টে কিন্তু আমরা এই সমস্ত কালার পাই। এগুলো পেয়ে যাচ্ছ একদম ফিফটি পার্সেন্ট অফে। তো চলো এই একটা কালার দেখে নাও, এটা রয়েছে চেক্সে। যদি চেক্সে চাও চেক্সের আরো অপশন কিন্তু রয়েছে, আমি জাস্ট তোমাদের একটা অপশন দেখাচ্ছি, এটা ব্লু এর মধ্যে চেক্সে রয়েছে। এর পরের কালারটা দেখে নাও, রয়েছে কিন্তু একটা বিস্কিট কালারের মধ্যে। বিস্কিট কালারের মধ্যে দেখো রয়েছে এরকম টাইপের প্রিন্ট, এরকম রাউন্ড রাউন্ড টাইপের ছোট ছোট প্রিন্ট রয়েছে, যেগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর এবং সবাই ক্যারি করতে পারবে এই সমস্ত কালার। এরপরের যে কালারটা দেখাচ্ছি, এরপরের কালারটা রয়েছে আর একটা চেক্সের মধ্যে, দেখে নাও এই একটা লাইট কালারের মধ্যে চেক্সে রয়েছে। আহ এইটা একদম লাইটের মধ্যে চেক্স দেখাচ্ছি, যেটা হোয়াইট আর এর মধ্যে ব্ল্যাক হালকা স্ট্রাইপ রয়েছে। এই হলো শার্টগুলো। এছাড়াও দেখতে পাচ্ছ এখানে অনেক রকম শার্ট আছে, যেমন একটা সুন্দর এরকম কালার আছে, এছাড়াও আরো সুন্দর সুন্দর প্রচুর কালার আছে, প্রচুর চেক্স আছে। এই একটা প্রিন্ট রয়েছে দেখতে পাচ্ছ। তো এরকম সমস্ত শার্টের ওপর তোমরা পেয়ে যাচ্ছ ফিফটি পার্সেন্ট অফ। তাই এই অফারটা গ্র্যাব করতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে AM Mart-এর ধনিয়াখালী ব্রাঞ্চে, যেটা রয়েছে ধনিয়াখালী কলেজ মোড়ে। তাই দেরি না করে অফারগুলো পেতে হলে কিন্তু তাড়াতাড়ি ভিজিট করতে হবে।